সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি জমি পরিমাপের কিছু গুরুত্বপূর্ণ একক নিয়ে আলোচনা করব। আমরা প্রতিনিয়তই জমির পরিমাপের একক শতাংশ, কাঠা, বিঘা, একর এবং হেক্টর শব্দগুলো শুনে থাকি, কিন্তু এগুলোর বিস্তারিত অনেকেই জানে না। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং সবার মধ্যে শেয়ার করে দিবেন যেন প্রত্যেকেই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। শতাংশ, কাঠা, বিঘা, একর, হেক্টর এগুলো আমরা জমি পরিমাপের একক হিসেবে ব্যবহার করে থাকি। তো আমরা এক শতাংশ এক শতাংশ সমান হচ্ছে আমরা জানি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। এখানে একটু কথা বলে রাখি যে অনেকেই কিন্তু বর্গ ফুট বিষয়টা বুঝতে পারেন না। আমি বর্গ ফুটটা কিভাবে হয় এটা একটু আলোচনা করি। ধরুন আমাদের একটা জমি আছে, এই জমিটার এক প্রান্ত হচ্ছে দুই ফুট আর এক প্রান্ত হচ্ছে দুই ফুট। সেক্ষেত্রে এই ক্ষেত্রফল যদি আমরা বের করি তাহলে কি হয়, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য হচ্ছে দুই ফুট গুণ দুই ফুট, তাহলে এখানে হবে কি দুই গুণ দুই হবে হচ্ছে চার। এখানে ফুট গুণ ফুট, তাহলে কি হবে ফুট এর স্কোয়ার। স্কোয়ার মানে হচ্ছে বর্গ ফুট, অর্থাৎ এখানে চার বর্গ ফুট। এখন যদি এখানে যদি এই দুই ফিটের দুই ফুটের পরিবর্তে আমরা যদি দুই মিটার লিখি, এখানে দুই মিটার, প্রস্থ দুই মিটার, তাহলে একইভাবে আসবে কি দুই মিটার গুণ হচ্ছে দুই মিটার। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, দুই গুণ দুই চার, আর মিটারের স্কোয়ার, অর্থাৎ মিটার স্কোয়ার মানে বর্গ মিটার, চার বর্গ মিটার। এখানে যদি দুই ইঞ্চি থাকতো, এখানে দুই ইঞ্চি গুণ দুই ইঞ্চি, তাহলে হতো কি চার বর্গ ইঞ্চি, মানে ইঞ্চি স্কোয়ার, তাহলে চার বর্গ ইঞ্চি হতো। বিষয়টা আমার মনে হয় বোঝাতে পেরেছি। আমরা জানি হচ্ছে যে ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ ফুট কিংবা বর্গ মিটার কিংবা বর্গ ইঞ্চি। ওকে, আমাদের জমির পরিমাণ যদি বের করতে হয় সবসময় কিন্তু বর্গ ফুটেই বের করতে হয়। যদি ফুটে মাপ নেই তাহলে আমরা বর্গ ফুটেই বের করব, সেজন্য বর্গফুট নিয়ে আলোচনা করলাম। ওকে, আমরা জানি কি এক শতাংশ সমান হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। শতাংশকে কখনো বলা হয় শতক, ডিসিমেল, আবার ডিসিমও বলা হয়। শতক কিংবা ডিসিমেল কিংবা ডিসেম যাই বলা হোক না কেন, এটা কিন্তু শতাংশকেই বোঝানো হয়। অর্থাৎ শতাংশ, শতক, ডিসিমেল, ডিসেম সব একই জিনিস। ওকে, এবার আসি আমরা এক কাঠা সমান কি জানি কত শতাংশ? আমরা এক দশমিক ছয় পাঁচ দুই নয় শতাংশ সমান জানি হচ্ছে এক কাঠা। ওকে, আবার এক বিঘা কত শতাংশ? আবার এক বিঘা হচ্ছে তেত্রিশ শতাংশ। ওকে, অর্থাৎ তেত্রিশ শতাংশ সমান হচ্ছে এক বিঘা। গভর্নমেন্ট রুলস অনুযায়ী তেত্রিশ শতাংশ হচ্ছে এক বিঘা, কিন্তু কোনো কোনো এলাকায় এই তেত্রিশ শতাংশের পরিবর্তে ধরেন চল্লিশ শতাংশ এক বিঘা ধরে থাকে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় কত শতাংশে এক বিঘা, তাহলে আমিও জানতে পারবো। যাই হোক, এবার আসি বিঘার ক্ষেত্রে। বিশ কাঠা সমান হচ্ছে এক বিঘা। ওকে, এবার আমরা একরে আসি যে কত শতাংশে এক একর। একশো শতাংশ সমান হচ্ছে এক একর। তাহলে আমরা জানতে জানতে পেরেছি যে এক দশমিক ছয় পাঁচ দুই নয় শতাংশ হচ্ছে এক কাঠা, তেত্রিশ শতাংশে এক বিঘা, বিশ কাঠায় হচ্ছে এক বিঘা, আবার একশো শতাংশ হচ্ছে এক একর। এবার আমরা আলোচনা করব হেক্টর নিয়ে। যদিও সচরাচর হেক্টর নিয়ে খুব একটা বেশি জমির পরিমাপ করা হয় না, তথাপি আমাদের এটা জানা উচিত প্রত্যেকেরই। দুইশো সাতচল্লিশ শতাংশ সমান হচ্ছে এক হেক্টর। ওকে প্রিয় বন্ধুরা, তাহলে আমরা জানতে পারলাম যে জমি পরিমাপের গুরুত্বপূর্ণ কিছু একক নিয়ে। এগুলো আপনাদের মনে রাখতে হবে, একদম মুখস্থ রাখতে হবে, কারণ হচ্ছে আমাদের জমি পরিমাপের জন্য এই বিষয়গুলো অত্যন্ত জরুরি। প্রিয় বন্ধুরা, যদি কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, অথবা আমার ফেসবুক পেজে আপনারা ঢুকে সেখানে মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সঠিক উত্তরটি দেওয়ার জন্য। তাহলে আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।